সামনের 15 থেকে 20 মিনিট এই ভিডিওটার দিকে তাকায় থাক। সামনের 15 থেকে 20 মিনিটে আমি তোকে একটা সিট যে তোর দ্বারা চান্স পাওয়া সম্ভব, এই বিশ্বাসটা বল বা এই বিলিফটা বল, আমি তোর মধ্যে ঢুকাই দেবো। সামনের 15 থেকে 20 মিনিট আমি তোকে এই পুরো অ্যাডমিশন জার্নি গুছাই দেবো। সামনের 15 থেকে 20 মিনিট আমি তোকে একটা শেষ চেষ্টা এমনভাবে গুছাই দেবো যে তুই যদি ঠিকভাবে চেষ্টা করিস, উপরে যদি আল্লাহ চায়, তোর জন্য যদি এটা, তোর জীবনে যদি এটা ঠিক হয়, তাহলে ভাই তুই এটা অবশ্যই পাবি। জাস্ট তুই ভিডিওটা দেখ, তোর ফুল কনফিডেন্স চলে আসবে। আমরা এখন ভাই পবিত্র মাহে রমজানের মাসে আছি। ভাইয়া যেভাবে বলি, তুই যদি ভাবে কষ্ট করিস, আল্লাহর কাছে তুই যদি দোয়া করিস, তোর দোয়া ভাই অবশ্যই কবুল হবে। এই মাসে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়। তাই নিজের উপর ভরসা রাখ, আল্লাহর উপর ভরসা রাখ। তোর কষ্ট যদি আসলেই ঠিকভাবে হয়, আসলেই তুই করতে পারিস, তাহলে ভাই তোর পাবলিকে একটা সিট হয়ে যাবে, খুব ভালোভাবে হয়ে যাবে। তাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখ। তাহলে আমি শুরু করতেছি। এদিক ওদিক কোনো দিকে তাকাইস না, ইউটিউবে ঘোরা লাগবে না, ফেসবুকে ঘোরা লাগবে না, কোথাও যাওয়া লাগবে না। এই একটা ভিডিও দেখি তুই ডিরেক্ট সোজা পড়তে বসে যাবি। আমি তোকে সব দিয়ে দিব, রুটিন থেকে শুরু করে ক্লাস থেকে শুরু করে এভরিথিং আমি তোকে গুছাই দেবো। তুই খালি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখ। ওকে, শুরু করি। ভাই আমাদের মাথায় এখন তিনটা ডেট খুব ঘুরতেছে। একটা হলো গুচ্ছ কৃষির ডেট, যেটা আমাদের 12/4/2025। দিন 2 নাম্বার ডেট ঘুরতেছে ভাই গুচ্ছ 9/5/2025। আর একটা ডেট ভাই ঘুরতেছে রাজশাহী ভার্সিটি 26/4/2025। তিনটা ভার্সিটি আমি তোকে আজকের ভিডিওতে গুছাই দেবো। এমন হবে না আমি জাস্ট একটা নিয়ে কথা বলবো, বাকি দুটাকে পাতা দিব না, এমন হবে না, বিশ্বাস রাখ, হবে না, হবে না। আমি তোকে আবারও বলি, তিনটে আমি তোকে গুছাই দেবো, জাস্ট তুই ভিডিওটা ভালো করে দেখ। ওকে, আচ্ছা, agri plus GST plus RU master plan, এর থেকে কোনো ভালো প্ল্যান হইতে পারে না। তুই ভিডিওটা শেষেই বুঝে যাবি, তাই ভিডিওটা পুরোপুরি দেখ। আমি আবারও বলি। আচ্ছা, কি কি টাইপের স্টুডেন্ট এখন আমাদের কাছে আছে? কিছু আছে ভাইয়া আমি গুচ্ছ অ্যাগ্রি দুইটাই আমি চান্স পেতে চাই। অ্যাগ্রি মেডিকেল স্ট্যান্ডার্ড হয়, বুঝতেই পারতেছো, বায়োলজির 30টা মার্ক আসে, গুচ্ছ ভার্সিটি স্ট্যান্ডার্ড হয়। কেউ আছে না ভাই আমরা জাস্ট ডেডিকেটেড মেডিকেল অ্যাসপারেন্ট, আমরা শুধু কৃষিতে চান্স পেতে চাই, এমন আছে। কিছু আছে না ভাই আমি জাস্ট ভার্সিটি স্ট্যান্ডার্ড কোর্স, মানে ভার্সিটি স্টুডেন্ট, আমি জাস্ট গুচ্ছতে পেতে চাই। অনেকের আবার গুচ্ছ ভালো লাগে না, কারণ এবার ওইরকম ভার্সিটি নাই। অনেকের জাস্ট একটাই ইচ্ছে, সেটা আমার রাজশাহী ভার্সিটি, যে আমি রাজশাহী ভার্সিটিতে ভালো সিট চাই। তাই আমি প্রতিটা জিনিস আমি তোকে খুব সুন্দরভাবে গুছাই দেবো, তুই জাস্ট মনোযোগ দিয়ে দেখা। ওকে, সবার আগে শুরু করি। ফেজেসে শেষ হবে। ফার্স্ট আমরা ফেজ 1 নিয়ে ডিসকাস করি। আমাদের টোটাল ভাই ফেজ আছে কয়টা? তিনটা ফেজ আছে, আমি তোকে দেখাই। ফেজ 1 আমি শুরু করি। ফেজ 1 এর ক্লাস শুরু হবে কালকে 5 তারিখ। 5 তারিখের ক্লাসের যে লিঙ্কটা, সেটা তোকে ডিসক্রিপশন বল, কমেন্টে পিন করা থাকবে। তুই কালকে ক্লাসে আয়, তুই আমার কথা, কালকে তুই ক্লাসে আয়। তুই ক্লাসের বেশি না, জাস্ট 15টা মিনিট তুই ক্লাস কর। 15টা মিনিট, আমি তো পুরো ক্লাস করতে পারবো না। তুই জাস্ট 15টা মিনিট ক্লাস কর, তোর এই বিশ্বাস হয়ে যাবে। তুই যদি কিছু না পড়িস, তোর যদি বেসিক জিরো থাকে, তুই যদি কিছুই না পড়িস, আমি তোকে এমন ভাবে উঠাবো আর আমি তোকে এমন জায়গাতে নিয়ে যাব, তোর ভাই যে কোনো জায়গার তুই কোশ্চেন কর, যে কোনো জায়গার, যে কোনো কোচিং, যে কোনো জায়গার তুই কোশ্চেন কর, তোর কোশ্চেন উইথ এজ হয়ে যাবে, তুই কোনো প্রবলেম ছাড়া তুই একদম স্মুথলি করে দিবি। তোর এক্সামের লেভেল যদি এখানে হয়, আমি তোকে এই লেভেলে নিয়ে আসবো, কারণ আমি তোর কাছ থেকে এক মাস সময় নিচ্ছি, ঠিক আছে? এইবার আমি তোকে এক মাসে এমনভাবে প্রিপেয়ার করবো যে এরকম পড়া তুই কখনো পড়িস নাই, তাই ভাইয়ের উপর ভরসা রাখ। রুটিনটা নিয়ে আমি একটু ডিসকাস করে নিই যে আমাদের রুটিনটা কিরকম হবে। রুটিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। দেখো রুটিন আমি ডিসকাস করে দিই। ওকে, সবার আগে রুটিনটা একটু ভালো করে খেয়াল করো, ঠিক আছে? ডিসমিস। ওকে, দেখো সবার আগে 5 তারিখে আমাদের ক্লাস হবে কি, এটা তোমার 10টাটা চেঞ্জ হবে। কালকে ক্লাস হবে আমাদের রাত 12টার সময় ক্লাস হবে। না কয়টার সময় ক্লাস হবে ভাই? কালকে হবে কি ভাই রাত 12টার সময় ক্লাস হবে। ওকে, আচ্ছা, সো রাত 12টায় আমরা কি ফিজিক্স দিয়ে শুরু করবো, ভেক্টর আদর্শ গ্যাস। 12টায় কেন ক্লাসটা নিচ্ছেন? কারণ কি অনেকে দোয়া পড়ে, নামাজ পড়ে, ঠিক আছে, তারাবির নামাজ থাকে, অনেকে অনেক রাত পর্যন্ত দোয়া করে, অবশ্যই করো ভাই। এখানে অবশ্যই তুই মন খুলে নামাজ পড়, মন খুলে নামাজ পড়, মন খুলে দোয়া কর, ঠিক আছে? এটি সবচেয়ে বড় ফ্যাক্টর, এর বাইরে কিছু আছে কিছুই নেই। আমি রাত 12টায় ক্লাস নিব, আমরা আরামসে শেষ করবো। আমাদের ক্লাস ভাই কত ঘন্টার হবে? 2 থেকে 2.5 ঘন্টার মতো ক্লাস হবে। তুই ক্লাস একদম শেষ করে হালকা একটু রেস্ট নিয়ে তারপর কি তুই বাকি কাজটা করতে পারবি। এই ব্যাপারে তোর কোনো সমস্যা হবে না, বা এটা আমি কি গুছিয়ে দেবো। রাত 12টার সময় তোর ক্লাস হবে ভেক্টর আর আদর্শ গ্যাসের। তোর কি চ্যাপ্টারটা আমি কালকে শেষ করে দেবো। তুই ক্লাসে আয়, তুই ক্লাসে নিজে বুঝে যাবি যে ভাই ক্লাসটা কিরকম হয়। দেন কি তোর পুরা প্রতিদিন আমরা দুইটা করে চ্যাপ্টার শেষ করবো। তারপরের দিন কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রি আমি নিবো। বায়োলজির একটা খুব জোস ভাই আছে, তুই ক্লাস করলেই বুঝে যাবি, ঠিক আছে? এটা ইউটিউবেই হবে, তুই দেখিস। 8 তারিখ আমাদের ইংলিশ আছে, ইংলিশ টপিক বলে দেওয়া হবে। দেন কি তোমার কি 8 তারিখে ক্লাস। এভাবে তোমার একদম তুমি দেখো প্রতিদিন দুইটা করে চ্যাপ্টার রাখা হয়েছে। এভাবে করতে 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 আমি তোকে 4 এপ্রিল তোকে আমি শেষ করে দিব। 4 এপ্রিল আমি তোকে শেষ করে দিব। এখন কথা হলো ভাইয়া, এই যে ক্লাসগুলো নিচ্ছেন, এই ক্লাসগুলো কি স্ট্যান্ডার্ড ক্লাস নিচ্ছেন? এই ক্লাসগুলো আমি নিচ্ছি হলো অ্যাগ্রি স্ট্যান্ডার্ড ক্লাস নিচ্ছি, পিওর গুচ্ছ কৃষি স্ট্যান্ডার্ড ক্লাস নিচ্ছি। এখন বলো ভাইয়া আমার তো গুচ্ছ কৃষি দরকার নাই, আমি বায়োলজি পারি না, তোকে বায়োলজি শিখাই দিব। বলে না ভাই আমার শিখা বাদ দেন না ভাই, আমি গুচ্ছ কৃষি পরীক্ষা দিব না, আমি গুচ্ছ দিব, রাজশাহী ভার্সিটি দিব। আমি তোকে একটা কথা বলি, এই ক্লাসটা কিভাবে নেওয়া হবে আমি তোকে একটু বলি, তো নিজেরই বিশ্বাস হয়ে যাবে যে ভাই কেন ক্লাস কেন করতে হবে, ক্লাস নিবেন কিভাবে সেটা তোকে আমি একটু বুঝাই দিই। অ্যাগ্রি ফার্স্টের ক্লাসের শুরুতে আমি তোকে অ্যাগ্রিতে যে টাইপ আসে সেই টাইপ বলে দেবো, ভাই দেখ এই 10টা টাইপ যদি থাকে এর মধ্যে তুই এই 5টা পড়ে যা, বাকি কিচ্ছু লাগবে না, দেখ আসতেছে না, দরকার নাই ভাই, তুই জাস্ট ওই টাইপগুলো আমি তোকে একদম দেখাই দেবো যে দেখ ভাই এই টাইপগুলো আসে। ভাই বেসিক থেকে পড়াবো, কোথা থেকে পড়াবো ভাইয়া? আমি তোকে একদম বেসিক থেকে পড়াই দেবো। তুই নেগেটিভে থাকিস তোকে নেগেটিভ থেকে একটা চান্স পাওয়া দেওয়ার তো ভাই দায়িত্ব হয় কি আমার, তুই নেগেটিভে থাকিস তো একটা চান্স পাওয়া দেওয়ার ভাই আমার দায়িত্বটা কি আমার। এবার কি ভাই তোকে কোশ্চেন সলভ করাতে হবে, এবং এই যে বেসিকটা, এই বেসিকটাতে তোর গুচ্ছর জন্য বা 70% আমি তোকে বেসিকে কভার করাই দেবো। ভাই এটা আমি কি আপনার কথা আমি কিভাবে বিশ্বাস করবো? চট্টগ্রাম ভার্সিটির ম্যারাথন দেখে সাস্টে যে ফিজিক্স কেমিস্ট্রিতে মানুষ 30+ বেশি কোশ্চেন কমন পায়, তুই বুঝতে পারতেছিস যে আমি বেসিক কিভাবে পড়াই?
তুই বেসিক এখান থেকে পড়ে তুই গুচ্ছের কোশ্চেন ব্যাংক উঠাই নিস, তুই 70 to 80% question easily করতে পারবি, ইজিলি করতে পারবি। এমনও হইতে পারে তুই 100% কোশ্চেনই করে দিয়ে আসছিস, বাট আমি ওইটা ধরবো না, তুই 70% থেকে 80% ইজিলি করবি। কথা বোঝা গেছে? তাহলে কি এই ক্লাসগুলো এমনভাবেই নেওয়া হবে যে হয়তো বা গুচ্ছের কোশ্চেন হবে, কিন্তু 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 বেসিক এমনভাবে পড়ানো হবে, তুই এই ক্লাস করার পর তুই গুচ্ছ কৃষির কোশ্চেন ব্যাংক তো পারবি, অবশ্যই সব করাই দেবো। তুই গুচ্ছের কোশ্চেন ব্যাংক কর, তুই রাজশাহী ভার্সিটির কোশ্চেন ব্যাংক কর, সবগুলোরই 70 থেকে 80% কভার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। আমি আবার বলি, হয়ে যাবে। আচ্ছা ভাই, বাকিগুলো কি করবেন বলতেছি। ভাই কোশ্চেন কিভাবে সলভ করাবেন? কোশ্চেন তোমাকে কোশ্চেন ব্যাংক থাকবে, মেইন বই অনুশীলনী যেখান থেকে অনেক কোশ্চেন আসে সেটা আমি করে নিব, এবং স্ট্যান্ডার্ড কোনো প্র্যাকটিস বই, তোরা যে যে বইয়ের নাম শুনছিস নাম শুনিস নাই, 5-6টা বই মিলায় তোদের ক্লাস বানানো হইতেছে। কালকে একটা ক্লাসে তুই আমাকে 10টা মিনিট সময় দে, তুই নিজে বুঝে যাবি। এমন কি ভাই এটা পড়া মেইন বই পড়া লাগবে না, অনেক বড় একটা কথা বলতেছি, কিন্তু আমি জানি আমি কতটুকু কষ্ট করছি, তোরা নিজেরাই বুঝে যাবি। কিছু বলে কিছুই পড়া লাগবে না, তুই যেখানে যে কোশ্চেন যে থিওরি যা ইচ্ছা তাই করতে পারবি, তুই পারবি। এই লেভেলে ভাইয়া তোকে নিয়ে যাবো, ঠিক আছে? তোর যদি মনে হয় যে ভাই হচ্ছে না, তুই এই ভিডিও নিচে এসে কমেন্ট করেছিস যে ভাইয়া ঠিক আছে আপনি যা পড়েছেন খুব ভালো কথা, কিন্তু আমার পরীক্ষায় কিছুই কম আসে, তুই এই নিচে এসে কমেন্ট করিস, এমন হবে না, এমন হবে না। আমি তোর কাছ থেকে 30 দিন সময় নিচ্ছি, ম্যারাথনে এটা হয় নাই, এটা তো ভাই একটা মাস, তুই বুঝতেছিস যে ভাই কি লেভেলের আমি তোকে গুছাই দিব। ওকে, আচ্ছা এবার কি ভাই, যেটা তোমাদের সবার ডিমান্ডেড এগ্রি চিট নোট, প্রতিটা ক্লাসের আগে চিট নোট পিন করে দেওয়া হবে। কালকে ভেক্টর বা আদর্শ গ্যাসের যে চিট নোটটা তুই দেখবে পিন করে দেবো, যখন ক্লাস শুরু হবে সবার আগে পিন করে দেবো। এবং আমি তোকে বলি, তুই ক্লাসটা দেখার পর তুই নিজেই চিট নোট নিজেই বানাইতে পারবি। ভাই তুই অন্যের পড়াই দিয়ে আসবি, তুই অন্যের পড়াই দিয়ে আসবি, আমি তোকে এই লেভেলে তৈরি করে দিব, এই লেভেলে তোকে তৈরি করে দিব। তুই কিছু পারিস না, কোনো যায় আসে না, তোকে আমি এমন কনফিডেন্স এমন জায়গায় রাখবো যে ভাই তুই বলবি যে ভাই এমন পড়া কোনোদিন পড়িনি। আমি আবারও বলি, ওকে। আচ্ছা ডিউরেশন কেমন হবে? 2 থেকে 2.5 ঘন্টা বলছি। প্রতিটা চ্যাপ্টার শেষ হওয়ার পর আমি তোকে চ্যাপ্টার ওয়াইজ এক্সামও দিয়ে দিব, চ্যাপ্টার ওয়াইজ আমি তোকে এক্সামও দিয়ে দিব, কারণ এক্সাম ভাই দিতে হবে। কথা বলছি, সব কিছু তোকে আমি করে দিব, ওকে। আচ্ছা নেক্সটে যাই ভাইয়া। এখন ভাইয়া কথা হলো ক্লাস কোথায় করবো? ভাইয়া ক্লাস কোথায় করবো? ভাইয়া ক্লাস তোমার না হবে টেলিগ্রাম গ্রুপে। ক্লাস কোথায় না হবে? টেলিগ্রাম গ্রুপে ক্লাস না হবে না, টেলিগ্রামে তোমরা অ্যাড থাকবা। ক্লাস যখন হবে বা ক্লাসের যে টাইম রুটিন তো তোমাকে দিয়ে দিব, তখন একটা ক্লাসের লিঙ্ক অটোমেটিক চলে আসবে। ক্লাসের লিঙ্কে টিপ দিবা। ফেসবুকে কোনো ক্লাস করবো না, কারণ ফেসবুকে তোমরা ডিস্ট্রাক্টেড হয়ে যাও। রিলস কল করার সময় এখন না, রিলস কল করার সময় এখন না। এই মাসটা কি ইবাদতের মাস, এই মাসটা কি কষ্ট করার মাস। আমি আবার বলি, এসব ফালতু কোনো কাজের জন্যই না। এই মাসটা তোকে নিজের জীবন গুছাই নিতে হবে। আমি আবারও বলি, তাই ফেসবুকে কোনো ক্লাস হবে না, ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, ক্লাসে ঢুকবি, তুই ক্লাস করবি, কোনো ফেসবুকে কোনো ক্লাস হবে না। ফেসবুকে গ্রুপ থাকবে, যেভাবে থাকবে আপনি এখানে ডিসকাশন করতে পারেন, আপনি এখানে হোমওয়ার্ক দিতে পারেন। কারো যদি ফেসবুক ডিস্ট্রাক্ট করে ডিরেক্ট আনইনস্টল মেরে দেয়, ফেসবুকের আমাদের কোনো কাজ নাই, ফেসবুক টোটালি বয়কট। কথা বুঝে গেছে? ওকে।
ভাই এই ক্লাসে অ্যাড কিভাবে হব, এই যে ক্লাস এত কিছু যে দিচ্ছেন অ্যাড কিভাবে হব? তাই অ্যাড হওয়া খুবই সিম্পল প্রসেস, ডিসক্রিপশন বা কমেন্টে তোমাকে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এখন এখানে কোর্সের ফি কালকে থেকে শুরু হবে। এটা ভাই এই টাকাটা 990 টাকা রাখা হয়েছে। 990 টাকাও তোমাকে যা দিচ্ছি, অনেকে বলবে যে জি ভাইয়া অনেক কম, অনেক কম, বাট 990 টাকা না, আমি তোমাদের জন্য একটা গিভ অ্যাওয়ে করতেছি। গিভ অ্যাওয়ে তো মানে জানো তাই না, টাকা তোমাদেরকে আমি কিছু গিফট দিচ্ছি। তোমাদেরকে আমি গিফট দিচ্ছি কি, এটা ভাই 500 টাকা করে দিচ্ছি। কত করে দিচ্ছি ভাই? 500 টাকা। কয় তারিখ পর্যন্ত? 8 তারিখ পর্যন্ত। তাইলে ধরো চিন্তা করে দেখো, হয়তোবা 3-4 হাজার স্টুডেন্ট ভর্তি হবে, ধরো মিনিমাম ধরি, ধরো 1000 যদি স্টুডেন্টও ভর্তি হয়, তাহলে চিন্তা করে দেখো তোমার কত, প্রায় 400-র গ্যাপ, তাই না? প্রায় 500-র গ্যাপ, তাই না? তাহলে 1000 ইন্টু 500, তাহলে চিন্তা করে দেখো কত হলো, তোমাদের প্রায় 5 লাখ টাকার গিভঅ্যাওয়ে হয়ে গেলো একটা ভিডিও থেকে। ভাইয়ার যা পসিবল ছিল তাই দিচ্ছি, ঠিক আছে? কারণ কি টিচার থেকে শুরু করে আদার যে কস্ট যা আছে সব মিলাই একদম আমাদের কাটায় কাটায় এই টাকাটা আসছে। সেখান থেকে তোমাদেরকে আমি এই টাকাটা তোমাদের দিয়ে দিচ্ছি। এই 500 টাকাটাও ভাই, টাকা কোনো নাম্বার বড় ব্যাপার না, বেশি টাকা কম টাকা এটা বড় ব্যাপারই না। তো তুই আমার কাছে ক্লাস করতেছিস, সেখানে খালি তোর বিশ্বাস না, তোর মা বাবার বিশ্বাসও আছে, তোর ওই ফ্রেন্ডের বিশ্বাসও আছে যার কাছ থেকে তুই টাকাটা ধার নিয়ে হয়তো বা ক্লাস করবি। এমন অনেকে আছে ভাই টাকা ধার নিয়ে আমাকে দিছে, টাকা ধার নিয়ে দিছে বন্ধুর কাছ থেকে, ভাই তোকে 1 মাস পর আমি চান্স পেয়ে তোকে আমি টাকাটা ব্যাক দিয়ে দেবো মা বাবার কাছ থেকে। তোর বিশ্বাস, তোর বন্ধুর বিশ্বাস, তোর মা বাবার বিশ্বাস, সব বিশ্বাস আমার উপর আছে। কোনোভাবেই আমি এই বিশ্বাস ভাঙবো না, তুই আমার উপর ভরসা রাখতে পারিস, কোনোভাবেই ভাঙবো না। কাজ যখন শুরু হবে তখন শুরু হবে, তোকে আমি এমন ভাবেই পড়াবো যে তুই কখনো পড়িস নি। আমি আবার বলি, তোর বিশ্বাস আমি ভাঙবো না রে ভাই, তোর বিশ্বাস আমি কখনোই ভাঙবো না। জাস্ট এই ভরসাটা আমি তোকে দিতে পারি, আর ভরসা কালকে তোর হয়ে যাবে। কথা বুঝতে পারছিস? ক্লাসে কিভাবে অ্যাড হবে? ডিসক্রিপশন কমেন্টে পিন থাকবে, যে তুই ভর্তি হয়ে যেতে পারবি। আর আমি আবার বলি, 8 তারিখ পর্যন্ত 500 টাকা, পরে আমরা আমাদের যেটা কাটা প্লাস মাইনাস করে 990 টাকা আসছিল সেটাই তোমার হয়ে যাবে। আবারও কথা বলি, যে কয়জন ভিডিও দেখতেছো, কারো যদি মনে হয় ভাই আমার হচ্ছে না ভাই, আমি 500 কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছি না, একটু চেষ্টা করলে পারবা। যদি তাও না হয়, তোমার যদি জেনুইন রিজন থাকে তুমি তাও নক দিবা, তোমার সাথে কথা বলবো, টিম কথা বলবে। যদি জেনুইন রিজন পাই, তুমি যে করে টাকাই ম্যানেজ করতে পারছো তোমাকে সেই করে টাকাই নিয়ে নেওয়া হবে। বাট এমন একদম জেনুইন রিজন, জেনুইন রিজন না থাকলে করবি না। ভাইয়া তোদেরকে সব ফ্যাসিলিটিস দিছি, ভাইয়ার কথাটা একটু চিন্তা করিস। কথা বুঝতে পারছিস? ওকে, আশা রাখি এখন আর কোনো এক্সকিউজেস নেই। এইবার আমরা আসবো ফেজ 2-তে, জিএসটি ফেজ 2। তোমরা পরীক্ষা গুচ্ছ কৃষি পরীক্ষা দিয়ে আসবা, পরের দিন থেকেই আমরা জিএসটির মিশনে নেমে যাবো। এবার আমরা কি করবো, এবার আমরা কোনো বেসিক পড়াবো না, আমরা এবার কোশ্চেন ব্যাংক সলভ করাবো। যে এক্সট্রা টাইপ যা এক্সট্রা জিনিস আছে সেগুলো তোমাকে এখানে কভার করাই দিব, ঠিক আছে? ভাইয়া রাজশাহী ভার্সিটি বাদ পড়ে যাচ্ছে, তো আসেন আপনাদের জন্য সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা দেখেন, রাজশাহী ভার্সিটি ম্যারাথন দিয়ে শেষ করে দেওয়া হবে। রাজশাহী ভার্সিটি ম্যারাথন দিয়ে শেষ করে দেওয়া হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ম্যারাথন দিয়ে শেষ করে দেওয়া হবে। রাজশাহী ভার্সিটির চিকনোটও দিয়ে দেওয়া হবে। কখন দিয়ে দেওয়া হবে? 5 এপ্রিলের পরে, তোমাদের পরীক্ষার আগেই তোমাদের এই দুইটা জিনিস আমি দিয়ে দিব। এই সব কিছু তোমরা এক জায়গাতে পেয়ে যাচ্ছ, সব কিছু তোমাদের এখানে দিয়ে দিব।
কতগুলা জিনিস বুঝতে পারছো? সব দিয়ে দিচ্ছি ভাই, চেষ্টাতে কোনো ত্রুটি নেই, চেষ্টাতে ভাই কোনো রকম ত্রুটি নেই। এই এক মাস ভাই শেষ চেষ্টা করতে হবে। তোকে আমি এক মাস এমন জায়গাতে নিয়ে যাবো ভাই, এমন জায়গাতেই তোকে আমি নিয়ে যাব, তুই বলবি যে ভাই এমন পড়াশোনা এমন কষ্ট কোনোদিন করিনি। আর ক্লাসে ভাই আমরা হাসি খুশিভাবেই পড়বো, ঠিক আছে? এমন কোনো স্ট্রেসভাবে পড়বো না, হাসি খুশির মাধ্যমে তুই দেখবি কোশ্চেন ইজিলি সলভ হচ্ছে। কথা বুঝতে পারছিস? তোর মেইন কথা কি? সিলেকশন। ভাইয়ের উপর ভরসা রাখ, দায়িত্বটা আরেকবার ভাইয়ের ঘাড়ে দে। তোর দায়িত্ব আমি প্রতিবারই তো নেই। আমি কি বলছিলাম, লাস্ট পর্যন্ত তোর হাত ধরে আমি নিয়ে যাবো, তোকে পরীক্ষার হল পর্যন্ত বসায় দেওয়ার দায়িত্ব আমার। এই দায়িত্বটা আমি আবারও নিচ্ছি, জাস্ট ভাইয়ের হাতে হাত রাখ, বাকি কাজ আমার, বাকি কাজ আমার। যতটুকু তুই যে কষ্ট করবি তার থেকে 2x কষ্ট আমি করবো, এই গ্যারান্টি আমি তোকে দিতে পারি। তাহলে কালকের ক্লাসের লিঙ্ক নিচে কমেন্টে দেওয়া থাকবে, দেখা হবে কালকে ক্লাসে, সবাই চলে আসেন। একটা ক্লাস 10 মিনিট দেখেন, আপনি বুঝে যাবেন যে ভাই ক্লাস কি লেভেলের হয়। সবাই ভালো থাকেন, খুশি থাকেন, টাটা।